আবারও তেল আবিবে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইরানের ৬টি বিমান বন্দরে অতর্কিত হামলা, বহু যুদ্ধ বিমান ধ্বংস, দাবি রিপোর্টে। এবার ইরানে মার্কিন হামলার কড়া প্রতিক্রিয়া জানালো উত্তর কোরিয়া। এদিকে পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিক বিদিক ছুটছে ইসরায়েলিরা। আরো জানিয়ে দিব, এবার তেহরানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এদিকে ইউক্রেনে রুশ বাহিনীর ব্যাপক হামলা, নিহত অন্তত ৭ জন। এবার মার্কিন ঘাঁটিতে বোমা ফেলতে বলছে ইরানিরা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে প্রথমবারের মতো চতুর্থ প্রজন্মের খাইবার মিসাইল ব্যবহার করল ইরান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও তেল আবিবে ইরানের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। মধ্য ইসরায়েলে আরেক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। রাজধানী তেল আবিব লক্ষ্য করে ছোড়া হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Times of Israel জানিয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে প্রতিহতের দাবি করেছে। আইডিএফ জানিয়েছে, মাত্র একটি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল ইরান। ইসরায়েলি জরুরি পরিষেবা মেগান ডেভিড অ্যাডমের তথ্য মতে, এ হামলায় কেউ হতাহত হয়নি। হামলার আগে তেল আবিব, পশ্চিম তীরের বসতি এবং ইসরায়েলের উত্তর অঞ্চলে সতর্কতা সাইরেন বেজে ওঠে। প্রাণহানি কমাতে এলাকাগুলোর বাসিন্দাকে আশ্রয় কেন্দ্রে চলে যাওয়ার নির্দেশ দেয় ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো। ক্ষেপণাস্ত্রটি প্রতিহতের পর হোম ফ্রন্ট কমান্ডো সতর্কতা তুলে নিয়েছে। আশ্রয় কেন্দ্রের সবাই চাইলে বাড়ি ফিরতে পারে বলে জানানো হয়েছে। এদিকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় ইয়ালাত বন্দরের দিকে আসা একটি ড্রোন প্রতিহতের দাবি করেছে দেশটির সামরিক বাহিনী। তবে ড্রোনটি কোথায় থেকে ছোড়া হয়েছিল তা জানা যায়নি। এদিকে ইরানের ৬টি বিমানবন্দরে অতর্কিত হামলা, বহু যুদ্ধ বিমান ধ্বংস, দাবি রিপোর্টে। ইরানে ফের ব্যাপক হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি বাহিনী। দেশটির পক্ষ থেকে জানানো হয়েছে, তারা ইরানের কেন্দ্রে, পূর্ব অঞ্চলে এবং পশ্চিম অঞ্চলে অন্তত ৬টি বিমানবন্দরে হামলা চালিয়েছে। সোমবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে ইসরায়েল জানিয়েছে, দূর থেকে পরিচালিত ড্রোন ইরানের ১৫টি বিমান এবং হেলিকপ্টার ধ্বংস করেছে। এক্সে পোস্টের সঙ্গে একটি ছবিও দিয়েছে ইসরায়েল। তাতে যেসব বিমানবন্দরে হামলা চালানো হয়েছে তার তালিকা রয়েছে। এতে বলা হয়েছে, হামলায় রানওয়ে, ভূগর্ভস্থ বাংকার ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ধ্বংস হওয়া বিমানগুলোর মধ্যে রয়েছে F-15 এবং F-5 যুদ্ধবিমান, একটি রিফুয়েলিং প্লেন এবং একটি AH-1 Cobra attack helicopter. তবে ইসরায়েলের এই দাবি নিয়ে এখন পর্যন্ত মুখ খোলেনি ইরান। BBC লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, টানা 11 দিনের মতো ইসরায়েল ও ইরানের মধ্যে পাল্টাপাল্টি হামলা চলছে। এর মধ্যে গত শনিবার রাতে ইরানের 3টি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। এবার ইরানে মার্কিন হামলার কড়া প্রতিক্রিয়া জানালো উত্তর কোরিয়া। ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার কড়া প্রতিক্রিয়া জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলেছেন, এই হামলা জাতিসংঘ সনদের লঙ্ঘন। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, মধ্যপ্রাচ্যে বর্তমান উত্তেজনার জন্য ইসরায়েলের নিরবিচ্ছিন্ন যুদ্ধ পদক্ষেপ এবং আঞ্চলিক সম্প্রসারণই একমাত্র দায়ী। আর পশ্চিমা বিশ্ব ইসরায়েলের এই কর্মকাণ্ডকে গ্রহণ ও উৎসাহিত করছে। ওই কর্মকর্তা বলেন, উত্তর কোরিয়া ইরানে মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণের তীব্র নিন্দা জানায়। এই হামলা একটি সার্বভৌম রাষ্ট্রের আঞ্চলিক অখণ্ডতা এবং নিরাপত্তা স্বার্থকে চরমভাবে পদদলিত করেছে। প্রতিবেদনে বলা হয়, আন্তর্জাতিক সম্প্রদায়কে আমেরিকা ও ইসরায়েলের সংঘাতমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে সর্বসম্মত নিন্দা ও প্রত্যাখ্যানের আওয়াজ তোলার আহ্বান জানিয়েছে উত্তর কোরিয়া। ইরান ও উত্তর কোরিয়ার দীর্ঘদিনের উষ্ণ সম্পর্ক, সামরিক প্রযুক্তি উন্নয়নেও দুই দেশের মধ্যে সহযোগিতা রয়েছে বলে সন্দেহ করা হয়। এদিকে পাল্টা হামলা শুরু করেছে ইরান, দিকবিদিক ছুটছে ইসরায়েলিরা। ইসরায়েলি হামলার পর পাল্টা জবাব দিতে শুরু করেছে ইরান। মধ্য এবং দক্ষিণ ইসরায়েল ও জেরুজালেম অঞ্চলে সতর্কতামূলক সাইরেন বেজে উঠেছে ইতোমধ্যে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এর মধ্যে লেবানন সীমান্তবর্তী এলাকাগুলোতেও সাইরেন বেজে উঠেছে। জেরুজালেমে সাইরেন বাজার শব্দে নেসেটের আইন প্রণেতারা আশ্রয় নিতে ছুটে যান। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সংশ্লিষ্ট এলাকায় বাসিন্দাদের বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আইডিএফ জানিয়েছে, আরও ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে। মধ্য ইসরায়েলের সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে। এবার তেহরানে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। ইরানের রাজধানী তেহরান ও দেশটির পশ্চিম অঞ্চলে হামলা চালাচ্ছে ইসরায়েল। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের বাহিনী বর্তমানে তেহরান ও ইরানের পশ্চিমাঞ্চলে সামরিক অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে। এই ঘোষণার মধ্যে ইরানি গণমাধ্যমগুলো জানায়, ইরানের পশ্চিমাঞ্চলীয় শহর কেরমানশাহে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এর আগে শনিবার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। পরে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা দেন যে তার দেশ ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পূর্ণ করেছে।
এদিকে ইরানের বিপ্লবী গার্ডের সদর দপ্তরেও হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। সোমবার ফরাসি বার্তা সংস্থা এএফপি এ তথ্য জানায়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ইরানের রাজধানী তেহরানের বিভিন্ন অংশে বিশাল ধোঁয়ার কুণ্ডলী উঠছে। এসব এলাকায় ইসরায়েলি বাহিনীর ব্যাপক হামলার খবর পাওয়া গেছে। এ সংক্রান্ত ভিডিও ফুটেজগুলো যাচাই করেছে আল জাজিরা। এদিকে ইউক্রেনে রুশ বাহিনীর ব্যাপক হামলা, নিহত অন্তত ৭ জন। ইউক্রেন জুড়ে রাতভর ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। দেশটি ইউক্রেনে ৩৫২টি ড্রোন ও ১৬টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এতে রাজধানী কিয়েভ ও তার আশেপাশের এলাকায় অন্তত ৭ জন নিহত হয়েছেন। বার্তা সংস্থা এএফপির প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সোমবার এই তথ্য জানিয়েছেন। জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে বলেছেন, ১৫৯টি ইরানি ডিজাইনের শাহেদ ড্রোন সহ ৩৫২টি ড্রোন ছোড়া হয়েছে। এছাড়া ১৬টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। প্রাথমিক প্রতিবেদনে জানা গেছে, উত্তর কোরিয়ার ব্যালিস্টিক অস্ত্র ব্যবহার করা হয়েছে। এবার মার্কিন ঘাঁটিতে বোমা ফেলতে বলছে ইরানিরা। ইরানের পারমাণবিক স্থাপনায় বোমা হামলার পর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঘাঁটিগুলোতে হামলার আহ্বান জানিয়েছে ইরানের রাজনীতিবিদ ও রাষ্ট্রীয় গণমাধ্যমগুলো। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল 3 মধ্যপ্রাচ্যে অবস্থিত কয়েকটি মার্কিন সামরিক ঘাঁটির একটি মানচিত্র প্রকাশ করেছে, যেগুলো ইরানি ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। এর মধ্যে সৌদি আরব, কাতার, কুয়েত, বাহরাইন ও ইরাকে অবস্থিত মার্কিন ঘাঁটিও রয়েছে। চ্যানেল 3 এর উপস্থাপক মেহেদি খানালি জাদে বলেন, এটা এখন আগের চেয়ে স্পষ্ট, কেবল ইরানি জাতির জন্য নয়, বরং এ অঞ্চলের সব জনগণের জন্য। সব মার্কিন নাগরিক ও সামরিক কর্মীরা এখন বৈধ লক্ষ্যবস্তু। আমরা আলোচনা করছিলাম এবং কূটনৈতিক পথে এগোচ্ছিলাম, কিন্তু আপনি আপনাদের সেনাদের রক্ত ঝরিয়েছেন। ওভাল অফিসে মার্কিন প্রেসিডেন্ট ওয়াশিংটনে 50,000 মার্কিন সৈন্যের কফিন গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। খামেনি সমর্থিত কেহান পত্রিকার অতি রক্ষণশীল প্রধান হুসেইন শরীয়ত মাদারি লেখেন, এখন আমাদের পালা। প্রথম পদক্ষেপ হিসেবে বাহরাইনে মার্কিন নৌবাহিনীর উপর অবিলম্বে ক্ষেপণাস্ত্র বর্ষণ করার। তিনি ইরানের প্রতি কৌশলগত হরমুজ প্রণালী বন্ধ করার জন্য তার দীর্ঘদিনের আহ্বান পুনর্ব্যক্ত করেন এবং বলেন, তেহরানকে অবশ্যই যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি থেকে জাহাজ প্রবেশাধিকার বন্ধ করতে হবে। ইরানের সংসদের অন্যতম ডানপন্থী সদস্য হামিদ রাসাইও বলেন, ইরানকে অবশ্যই সৌদি আরবে অবস্থিত মার্কিন ঘাঁটিতে আঘাত করতে হবে।
এদিকে প্রথমবারের মতো চতুর্থ প্রজন্মের খাইবার মিসাইল ব্যবহার করল ইরান। ইসরায়েলে হামলায় চতুর্থ প্রজন্মের খাইবার শেখান মিসাইল ব্যবহার করেছে ইরান। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে এমন তথ্য। চিহ্নিত লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাতে সক্ষম অত্যাধুনিক ও হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম এর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও ফাঁকি দিতে পারে খাইবার। ইসরায়েল ভূখণ্ড লক্ষ্য করে প্রথমবারের মতো ছুটছে চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক খাইবার শেখান ব্যালিস্টিক মিসাইল। আইআরজিসির ছোড়া ক্ষেপণাস্ত্রটির পোশাকি নাম খোররামশার 4। মদিনার ঐতিহাসিক খাইবার মরু অঞ্চলের নাম অনুসারে রাখা এই মিসাইলটি উন্মোচিত হয় 2022 সালে। অন্তত 2000 কিলোমিটার দূরত্ব পাড়ি দিতে সক্ষম মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি আনুমানিক 1500 কেজি বিস্ফোরক বহন করতে পারে। এটি ইরানের সবচেয়ে ভারী ওয়ারহেডগুলোর মধ্যেও অন্যতম এই খাইবার শেকান। তেহরানের দাবি, কৌশলগতভাবে যে কোনো লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম খাইবার মিসাইল সুনিপুণভাবে ফাঁকি দিতে পারে ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং এর মতো ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেও।